شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা শুরু করছি আমাদের প্রিয় অনুষ্ঠান মাহে রমজান পবিত্র কুরআনের নির্যাস। এই পর্যায়ে আমরা আলোচনা করব উনিশতম পারা নিয়ে। আমরা এর আগে আঠারোতম পারায় সূরা ফুরকান শুরু করেছি, এটি শেষ হয়েছে উনিশতম পারার শুরুর দিকে। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শুরুতেই আলোচনা করছেন, বলছেন ওয়াকাল আল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা লাউলা উনজিলা আলাইনা আল মালাইকাতু আও নারা রাব্বানা লাকাদ ইসতাকবারু ফি আনফুসিহিম ওয়া আতাউ উতুওয়ান কাবীরা। আমরা দেখেছি আঠারোতম পারার শেষের দিকে তারা বলল যে, মুশরিকরা বলল যে যে রাসূল, এটা কেমন রাসূল যে বাজারে হাঁটে, আমাদের সাথে খায়, চলে, আমাদের সাথে খায়, আবার সে আবার আল্লাহর দিকে ডাকে। যদি আল্লাহ যদি রাসূলই প্রেরণ করতেন, সাথে একজন ফেরেশতা প্রেরণ করতেন। এখানে এসে তারা এটাকে আরও বাড়িয়ে দিল এই আয়াতের মধ্যে। তারা বলল যে ওয়াকাল আল্লাযীনা লা ইয়ারজুনা লিকানা লাউলা উনজিলা আলাইনা আল মালাইকাতু আও নারা রাব্বানা লাকাদ ইসতাকবারু ফি আনফুসিহিম ওয়া আতাউ উতুওয়ান কাবীরা। তারা বলল যে যদি আল্লাহকে আমরা দেখতে পেতাম অথবা একজন ফেরেশতাকে দেখতে পেতাম যে ফেরেশতা রাসূলের সাথে হয়ে দাওয়াত দিচ্ছে, তাইলে আমরা এ আমরা রাসূলের প্রতি ঈমান আনতাম। কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই তাদের এই দাবিকে বলতেছেন লাকাদ ইসতাকবারু ফি আনফুসিহিম ওয়া আতাউ উতুওয়ান কাবীরা। বরং এটা তারা বলতেছিল ইস্তিকবারান, অহংকার বশত। তাদের তারা জানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য দিন নিয়ে এসেছে, তারপরেও তারা অহংকার বশত এই ধরনের কথা বলছিল। এরপরে মুশরিকদের অনুতাপ, যে এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তারা যে অহংকার করেছে, এই অহংকারের শাস্তির স্বরূপ কিয়ামতের দিন তারা কি করবে সে বিষয়ে জানিয়ে দিচ্ছেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। বলছেন ওই দিন, কিয়ামতের দিন জালেম ব্যক্তি, মুশরিক ব্যক্তি, সে কি করবে? তার হাতগুলোকে চাবাইয়ে ফেলবে, হাতগুলোকে কামড়াতে থাকবে। ওয়ায়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, যদি, এবং বলতে থাকবে আমি যদি, হায় আমি যদি রাসূলের সাথে থাকতে পারতাম, রাসূলের কথা মতো চলতে পারতাম। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন হাসরের মাঠে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিযোগ সম্পর্কে। বলছেন, ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আমরা যারা এই কোরআনের মাসেও কোরআনকে দূরে দূরে ঠেলে রাখছি, সেই তাদের জন্য এই আয়াতটি যথেষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার কওম, আমার জাতি এই কোরআনকে দূরে ঠেলে দিয়েছিল। এটা আল্লাহর কাছে অভিযোগ করবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন, যে অভিযোগ আল্লাহর রসুল করবেন সে অভিযোগের বিচার আল্লাহ কি করবেন না? আমাদের কি উচিত নয় যে রাসূলের এই অভিযোগের তালিকা থেকে নিজের নামকে কেটে দেয়া? আল্লাহ আমাদেরকে এই অভিযোগ থেকে যেন দূরে থাকতে পারে সেই তৌফিক এনায়েত করুন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন তার নিজের কুদরত সম্পর্কে। তিনি বলছেন, আলাম তারা ইলা রব্বিকা কাইফা মাদ্দা যিল্লা ওয়ালাউ শাআ লাজাআলাহু সাকিনা সুম্মা জাআলনা আশ-শামসা আলাইহি দালিলা। তিনি বলছেন যে সূর্য যখন আলো দেয় এবং সূর্যর আলোকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজের কুদরত দ্বারা, নিজের ক্ষমতা দ্বারা তিনি কখনো মেঘমালা দিয়ে ছায়া প্রদান করেন, কখনো গাছগাছালি দিয়ে ছায়া প্রদান করেন। তিনি চাইলে এই ছায়া হটিয়ে দিতে পারেন, এটা আল্লাহর কুদরত। এরপর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন ধর্মীয় কাজে পরিশ্রমিক গ্রহণের ব্যাপারে। অর্থাৎ আমরা জানি যে আলেম, একজন আলেম, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, প্রত্যেক আলেম নবীদের ওয়ারিশ। কিসের কিসের ক্ষেত্রে? কারণ নবীরা কোনো কিছু, কোনো মাল সম্পদের মালিক হন না, ওনারা ইলমের মালিক হন, জ্ঞানের মালিক হন। ওই জ্ঞানের ভাণ্ডার যাদের কাছে আসে তারা হলেন আলেম। সেই আলেমগণ মানুষের কাছে আলেমকে, নবী রাসূলের নবীওয়ালা আলেমকে মানুষের কাছে পৌঁছে দেয় এবং এর মাধ্যমে মানুষ হিদায়েত পায়। এই এই যে নবীওয়ালা কাজ তারা করেন, এই নবীদের দেয়া কাজ, নবীদের দেয়া ওয়ারাসা তারা হয়ে গেছেন যে আলেম, সেই আলেমরা কিন্তু আপনি আমি আমাদের কাছ থেকে কিন্তু কোনো ধরনের পয়সা নেন না। কিন্তু আপনি যদি একজন উকিলের কাছে যান, তার প্রেসক্রিপশন দিতে হবে, তিনি আপনাকে প্রেসক্রাইব করবেন, তিনি আপনাকে প্রেসক্রিপশনের, তিনি আপনাকে একটা বিষয়ে পরামর্শ দিবেন, ওই পরামর্শের আপনাকে কিন্তু পয়সা দিতে হবে। ঠিক তেমনিভাবে ডাক্তারের, ঠিক তেমনিভাবে ইঞ্জিনিয়ারের, সকল মানুষেরই দিতে হয়, কিন্তু একজন আলেমের দিতে হয় না। কারণ আলেম আল্লাহর কাছে এটার সওয়াব আশা করেন, এটার পারিশ্রমিক আল্লাহর কাছে আশা করেন। এজন্য বলতেছেন নবী ইব্রাহিম আলাইহিসসালাম, লূত আলাইহিসসালাম, সামুদ, ইয়াকুব, এরা সবাই যখন তাদের কওম থেকে তাদেরকে বলা হচ্ছিল তাদের অবস্থা সম্পর্কে বলতেছেন। এ ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল মা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইল্লা মান শাআ আন ইয়াত্তাখিযা ইলা রাব্বিহি সাবিলা। যে হে নবী আপনি বলে দিন, কুল মা আসআলুকুম আলাইহি মিন আজর, আমি তোমাদের কাছে এটার কোনো প্রতিদান চাচ্ছি না। ইন আজরিয়া ইল্লা মান শাআ আন ইয়াত্তাখিযা ইলা রাব্বিহি সাবিলা, আমার আজর আল্লাহর কাছে যিনি আমাকে সঠিক পথ দেখান। এরপরে রহমানের বান্দাগণের শ্রীপদ বর্ণনা করে এই সূরাটি শেষ হচ্ছে। বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। তিনি জানিয়ে দিচ্ছেন যারা আল্লাহর বান্দা, নেককার বান্দা, ফরহেজগার বান্দা, তারা কি করেন? ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, ইবাদুর রহমান তারাই যারা আল্লাহর জমিনে যখনই চলাচল করে তখন খুবই নম্র এবং ভদ্র হয়ে চলাফেরা করে, অহংকার এবং দম্ভ ভরে নয়। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন কোনো জাহেল তাকে কোনো ধরনের খেতাব করে, কোনো ধরনের কথা বলে, সে তাকে বলে সালাম সালাম। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, আবার বলে দিচ্ছেন তারা তাদের ঘরে এবং মসজিদে দণ্ডায়মান অবস্থায় এবং সেজদারত অবস্থায় সবসময় তাদেরকে আপনি দেখতে পাবেন। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা, আর তারা আল্লাহর কাছে চাইতে থাকে, হে আল্লাহ, আমরা আমাদেরকে আপনি জাহান্নামের সেই কঠিন অগ্নি থেকে দূরে রাখুন, আমাদের এই কঠিন অগ্নি আমাদের থেকে দূরে রাখুন, আমরাও যেন এর থেকে দূরে থাকতে পারি, সেই তৌফিক এনায়েত করুন। এর মাধ্যমে রহমানের বান্দাগলের গুণাবলী অর্জনের ফলাফল স্বরূপ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই বান্দারা যারা এই ধরনের গুণাবলী রাখে তাদের ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা। তারা যারা এই ধরনের গুণাবলী রাখে তাদের জন্য এই গুণাবলী রাখা অত্যন্ত কঠিন। এই কঠিন কাজটি যারা সবরের সাথে করবে তারা আল্লাহর পক্ষ থেকে পাবে তাহিয়া ও সালাম। কখন? যখন জান্নাতে তারা প্রবেশ করবে। আল্লাহ আমাদেরকে জান্নাতে আল্লাহর আল্লাহর দেয়া জান্নাতে, যেই জান্নাতে মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, যে জান্নাত কেউ দেখেনি, ওয়ালা উযনুন সামিআত, যে জান্নাতের গুণাবলী সম্পর্কে কোনো ব্যক্তি জানে না, শোনেনি, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কেউ এটাকে কল্পনাও করতে পারে না, সেই জান্নাতের মালিক যেন আল্লাহ আমাদেরকে বানান এবং আমাদেরকে যেন ইবাদুর রহমান হওয়ার তৌফিক এনায়েত করেন। এই বলে এখানে আমাদের সূরাতুল ফুরকান শেষ করছি। শুরু করছি আমরা সূরাতুশ শুআরা। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো বিষয়ে আলোচনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট ক্লেশ সম্পর্কে আলোচনা করেছেন, মুসা আলাইহিস সালামের দিন প্রচার নিয়ে আলোচনা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কওমের সাথে ওনার যে যে দ্বন্দ্ব, কথাবার্তা, ডিবেট এইসব নিয়ে আলোচনা করেছেন, পবিত্র আত্মায় ওহী আর অবতরণ, যে জিবরিল আমিন আল্লাহ রসুলের কাছে যে ওহী নিয়ে আসেন সেই ওয়াহির ব্যাপারে আলোচনা করা হয়েছে। এরপরে আলোচনা করছেন মক্কার মুশরিকদের যারা কবিদের অনুসরণ করত, সেই কবিদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়াশ-শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাউন, যারা শুআরা বা কবিরা খারাপ লোকদের অনুসরণ করে, খারাপ কথা বলে। আমরা দেখি যে কবিরা কবি তখন ততক্ষণ হতে পারেন না, কবিরা বা লেখকরা ততক্ষণ হতে পারেন না যতক্ষণ না তারা নারীর বিভিন্ন ধরনের নিকৃষ্টতম এবং যেটা মানুষের উত্তেজনা সৃষ্টি করে এই ধরনের কথাবার্তা বলে, ততক্ষণ পর্যন্ত তারা প্রকৃত কবি হয়ে উঠতে পারেন না, এটা মানুষের চোখে। এজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াশ-শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাউন আলাম তারা আন্নাহুম ফি ফি কুল্লি ওয়াদিন ইয়াহিমুন, বলছেন যে তারা তাদেরকে উদ্ভ্রান্ত হয়ে ঘুরতে দেখবেন। আমরা দেখি যে কবি যারা, তারা বেশিরভাগ সময় দেখা যায় যে তাদের অবস্থা হয় কি, তাদের উস্কো খুস্কো চুল, লম্বা লম্বা দাড়ি, দেখতে একটু কুৎসিত টাইপের, কদাচিৎ টাইপের হয়, তারপরেই তারা কবি হতে পারে। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলছেন কেন তারা ঈমান আনেনি এই জন্য আপনি কষ্ট পাবেন না। ইন নাশা নুনাজ্জিল আলাইহিম মিনাস সামাই আয়াতান ফাযাল্লাত আ'নাকুহুম লাহা খাদিঈন, যদি আমরা চাইতাম নুনাজ্জিল আলাইহিম মিনাস সামাই আয়া, এমন একটা নিদর্শন আসমান থেকে প্রেরণ করতাম, ফাযাল্লাত আ'নাকুহুম লাহা খাদিঈন, আর ওই ওই নিদর্শন দেখে তারা তাদের তাদের মাথাকে অবনত করে দিত ওই নিদর্শনের দিকে, কিন্তু আমরা এটা চাইনি। এজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বলে সান্ত্বনা দিচ্ছেন যে আপনি কখনো নিজেকে হয়রান পেরেশানিতে ফেলবেন না যদি তারা ঈমান আনত, কারণ হেদায়েতের মালিক আল্লাহ। হেদায়েত যদি দেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, তিনি চাইলে সবাইকে হেদায়েত দিয়ে দিতে পারেন, কিন্তু এখানে হেদায়েত আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত, এই নিয়ামতের মালিক আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, তিনি যাকে ইচ্ছা দান করেন। এরপরে মুসা আলাইহিস সালামের দিন প্রচারের নির্দেশ, এটা আমরা এর আগে অনেকবার বলেছি। ইব্রাহিম আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত, তিনি উতলু আলাইহিম নাবা ইব্রাহিম ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা তা'বুদুন ক্বালু না'বুদু আসনামান ফানাযাল্লু লাহা আকিফিন। এখানে ইব্রাহিম, আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালামের কওমের লোকেরা তারা মূর্তি পূজা করত, অগ্নি পূজা করত এবং চন্দ্র, সূর্য এবং নক্ষত্রের পূজা করত। এই পূজাগুলা তাদের এই যে পুজো পূজনীয় ব্যক্তিদের সম্পর্কে বা পূজনীয় বস্তুদের সম্পর্কে ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন এবং তারা বলল যে, উত্তর দিল যে আমার বাবা বাপ দাদা বাপ দাদারা এগুলো করতো, এই জন্য আমরা করি। তো তিনি ইব্রাহিম আলাইহিস সালাম তার এই সব পূজনীয় ব্যক্তিদের থেকে নিজেকে মুক্ত ঘোষণা করলেন এবং তিনি বললেন যে আমি শুধুমাত্র আল্লাহরই ইবাদত করি। এর পরবর্তীতে আমরা জানি যে অনেক ঘটনা, অনেক প্রবাহ সামনের দিকে এগিয়েছে এবং উনি তাদের মূর্তিগুলোকে ভেঙে ফেলেছিলেন। এরপরে পরবর্তীতে ওনাকে শাস্তিস্বরূপ আগুনে নিক্ষেপ করা হয়েছিল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাকে ওই আগুন থেকে রক্ষা করেছিলেন। বলেছিলেন কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুনকে বলেছিলেন তুমি আমার ইব্রাহিমের জন্য ওটাকে তুমি তোমার যে পোড়া পোড়ানোর যে একটা সিফত তোমার মধ্যে রয়েছে, এই পোড়ানোর সিফতটা তুমি এখানে বাদ দাও, আমি বলেছি তুমি শান্ত হয়ে যাও, অর্থাৎ তুমি পোড়াবা না আমার নবীকে। এর পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মক্কায় আত্মায় ওহির অবতরণ অবতরণ সম্পর্কে বলছেন। অর্থাৎ ইব্রাহিম জিবরিল আমিন যে নাজিল হন আল্লাহ রসুলের কাছে এবং উনি যে তার আসলি সুরতে, পুরা আসলি সুরতে আসছিলেন আল্লাহ রসুলের কাছে, এই বিষয় সম্পর্কে বলতেছেন ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুমিনিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে উনি ওহী নিয়ে আসতেন, এ বিষয় সম্পর্কে মুমিনদেরকে জানিয়ে দিচ্ছেন। এর মাধ্যমে এর মাধ্যমে মুমিনদের মন মনে সান্ত্বনা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঢেলে দিচ্ছেন। পরবর্তীতে মক্কার মুশরিকদের বিভিন্ন মন্তব্য সম্পর্কে মন্তব্যগুলোকে খণ্ডন করে আল্লাহ পাক সুবহানাহু বলতেছেন ওয়াশ-শুআরা ইয়াত্তাবিউহুমুল গাউন, যেটা একটু আগে আমরা বলার চেষ্টা করেছি। এরপরে আমরা এই এই শুআরা তথা কবিদের কথা বলার মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাতুশ শুআরা শেষ করছেন। এরপরে আমরা ঢুকবো সূরাত আন-নামল। সূরাতুন নামল, নামল শব্দের অর্থ হলো পিঁপড়া। আমরা জানি যে সুলাইমান আলাইহিস সালামকে অনেক বড় রাজত্ব দান করা হয়েছিল এবং সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ আল্লাহর কাছে চেয়েছিলেন, রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমাকে এমন রাজত্ব দান করেন, লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি, আমার পরে আর কেউ এই ধরনের রাজত্ব যেন না পায়, আমার পরে যেন আর কেউ এই ধরনের রাজত্ব না পায়, আমাকে এই ধরনের রাজত্ব দান করেন। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাকে ফাসাখখারনা লাহুর রিহ, তার জন্য দুনি বাতাসকে তার কথা মতো চলার শক্তি, তাকে বাতাসের বাতাসকে বলতেন যে আমাকে এখান থেকে ওখানে নিয়ে যাও, বাতাস নিয়ে যেত। তারপরে ওনার কথা মতো পিপীলিকারা চলতো, ওনার কথা মতো সকল জিন চলতো, জিন ওনার কথা মতো সকল পাখিরা চলাফেরা করতো, এই ওনার কথায় তারা উঠতো বসতো। এই ধরনের এত বড় একটা ওনাকে রাজত্ব দান করেছিলেন সুলাইমান আলাইহিস সালামকে। সেই সুলাইমান আলাইহিস সালামের গল্প এখানে আমরা মোটামুটি এখানে আলোচনা হবে। তো এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই আলোচনা করছেন মুসা আলাইহিস সালাম, সূরাতুন নামলে প্রথমেই মুসা আলাইহিস সালামের ঘটনা দিয়ে আলোচনা করছেন। যেহেতু আমরা আমাদের কাছে মুসা আলাইহিস সালামের ঘটনা অনেকবার আলোচিত হয়েছে, এজন্য আমরা এখানে আর বলছি না। এর পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন সুলাইমান এবং দাউদ আলাইহিস সালাম। আমরা জানি দাউদ আলাইহিস সালাম জালুতকে হত্যা করার পর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাকে রাজত্ব এবং নবুয়ত দুটাই দান করলেন এবং এর পরবর্তীতে দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাজত্ব এবং নবুয়ত দুটাই দান করেছেন। এবং আমরা যেটা একটু আগে বলছিলাম যে ওনাকে এমন রাজত্ব দান করা হয়েছিল যে রাজত্বের মাধ্যমে উনি সকল কিছুকে কন্ট্রোল করতে পারতেন। পরবর্তীতে ওনার কাছে এসে পাখিরা হাজিরা দিত, এর জন্য বলতেন অতফাক্কাদ আত-তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন। ওনার দরবারে দরবারে ছিল কারা? পাখি ছিল, পাখিদের রাজারা ছিল, জিনরা ছিল, মানুষ তো অবশ্যই, তারপরে পরবর্তী অন্যান্য পশু পাখিরাও যারা যাদের কথা বলার ক্ষমতা ছিল তারা ছিল। তারপরে উনি পিপিলিকাদের ব্যাপারে বলছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন সুলাইমান আলাইহিস সালাম তার কওম নিয়ে, তার সৈন্যদল নিয়ে একটা একটা ভূমিতে যখন পৌঁছালেন, ওয়াহুশিরা লিসুলাইমান ওয়া জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। যে পিপীলিকা কি বলছে এটা সুলাইমান আলাইহিস সালাম বুঝতেছিলেন যে উনি যখন তার সৈন্যদল নিয়ে একটা ইয়েতে উপস্থিত হলেন, পিপিলিকারা বলল তোমরা সবাই তোমাদের গর্তে ঢুকে যাও, কারণ এখন সুলাইমান তার সৈন্যদল নিয়ে যখন সামনে আগাবে তোমরা সবাই এখানে পিষে ফেলবে তোমাদেরকে, তোমরা সকলেই তোমাদের গর্তে ঢুকে যাও। এবং এটা শুনে সুলাইমান আলাইহিস সালাম হেসেছিলেন। এর পরবর্তীতে উনি ওনার একটা প্রিয় পাখি ছিল হুদহুদ একটা পাখি, এই পাখিকে উনি উনি মিস করতেছিলেন, অর্থাৎ উনি ওই পাখিরা যেহেতু হাজিরা দিত ওনার দরবারে, সে হাজিরা দিতে আসেনি। তখন উনি পাখি সম্পর্কে জিজ্ঞেস করলেন। আর হুদহুদ বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে খবর এনে দিত, হুদহুদের দায়িত্ব ছিল এটা। এই জন্য হুদহুদ রানী বিলকিসের খবর এনে দিল একটু পরে। এরপরে রানী বিলকিস কীভাবে মুসলমান হলো এবং রানী বিলকিসের সাথে যে ঘটনা প্রবাহ, এটা আমরা এই সূরার মধ্যে দেখতে পাবো। এরপরে তাওহীদ সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করে এই সূরাটি শেষ করছেন এবং এই পারাটি এই সূরার মাধ্যমে শেষ করছেন। বলছেন কুল আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আল্লাহু খায়রুন আম্মা ইউশরিকুন। রানী বিলকিস অগ্নিপূজক ছিলেন, এই জন্য ওনাকে সুলাইমান আলাইহিস সালাম চিঠি দিয়ে মুসলমান হওয়ার জন্য দাওয়াত দিয়েছিলেন এবং বলেছিলেন যদি তার কথা যদি না শোনা হয় উনি এমন সৈন্যদল নিয়ে আসবেন যে এখান থেকে শুরু হবে, মানে যেটা সুলাইমান আলাইহিস সালাম দরবার থেকে শুরু হবে এবং রানী বিলকিসের দরবার পর্যন্ত এত বিশাল বড় সৈন্যবাহিনী নিয়ে উনি হাজির হবেন এবং তাদেরকে তাদের ইয়ে থেকে, তাদের বাদশাহী হালত থেকে একেবারে একেবারে নিম্ন পর্যায়ে নামিয়ে নিয়ে আসবেন, এটা বলে ওনাকে ধমক দিয়েছিলেন। এই ধমকের পরে উনি নবী নবীউল্লাহ সুলাইমান আলাইহিস সালামের কাছে আসলেন এবং উনি মুসলমান হয়ে গেলেন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনার শেষে বলছেন কুল আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আল্লাহু খায়রুন আম্মা ইউশরিকুন। তিনি বলছেন, বলুন হে নবী, আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, এবং ওই আমার ওই বান্দাদের প্রতি আপনি সালাম পেশ করুন যে বান্দাদেরকে আমি আমি পছন্দ করেছিলাম, এখতিয়ার করেছিলাম। এবং আল্লাহু খায়রুন আম্মা ইউশরিকুন বলছেন এবং একটা প্রশ্ন ছুড়ে দিলেন, প্রশ্নের মাধ্যমে এই এই জায়গাটি আল্লাহু খায়রুন, আল্লাহ কি উত্তম নয়, আম্মা ইউশরিকুন, তারা যে বস্তুর ইবাদত করে সেই বস্তুগুলো থেকে, যে বস্তুগুলো আল্লাহর সাথে শরীক করে সেই বস্তুগুলো থেকে কি আল্লাহ উত্তম নয়? এই প্রশ্ন দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই এই পারাটি শেষ করছেন। আমরা আল্লাহ আমাদেরকে যাদেরকে ঈমানের নিয়ামত দান করেছেন আমরা নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করি। সাথে সাথে যাদেরকে আল্লাহ ঈমানের নিয়ামত দান করেননি আল্লাহ তাদেরকে যেন ঈমানের নিয়ামত দান করেন, তারা যেন মুসলমান হতে পারে, মুমিন হতে পারে।
আল্লাহ সেই হেদায়েত যেন তাদের মধ্যে পৌঁছান, বলি আমিন। এবং এর মাধ্যমে আমরা শেষ করছি আজকের আলোচনা। এই আলোচনায় আমরা আমাদের শিক্ষণীয় বিষয়গুলো আমরা গ্রহণ করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।